শিল্পীর হাতেই ফুটে উঠল দেবতার রূপ। নিজের ট্যালেন্ট ও কিছু ভিডিও দেখে দেখে প্রায় এক মাসের পরিশ্রমে তৈরি করলেন 5.5 ফুট উচ্চতার গণেশ মূর্তি। বিগত 5 বছর ধরে গণেশ চতুর্থীর জন্য মূর্তি বানান এই শিল্পী। নিউ টাউনের বাসিন্দা চিত্রশিল্পী শঙ্কিতা বন্দ্যোপাধ্যায় এবছর গণেশ চতুর্থীতে নিজে হাতের তৈরি মূর্তিটি আয়োজন করলেন পুজোর। মাটি, জল, কাপড় আর গহনা মিলিয়েই গড়ে উঠেছে গণপতি। নিজের বাড়িতেই পুজোর আয়োজন করেন শিল্পী। শঙ্কিতা জানান, দীর্ঘদিন ধরেই মনে ছিল নিজের হাতে মূর্তি গড়ার ইচ্ছাটা। সেই স্বপ্ন পূরণ করতে দীর্ঘ 5 বছর ধরে দিন রাত এক করে কাজ করে চলেছেন শিল্পী। চিত্রশিল্পী হিসাবে তার পরিচিতি অনেক আগেই রয়েছে। শঙ্কিতার গ্যালারিতে রয়েছে শত শত শিল্পকর্ম, যেখানে তার তুলি আর রঙে ফুটে উঠেছে নানা রকম সৌন্দর্য। এবারে সেই শিল্পী সুলভ হাতেই তৈরি হলো ভক্তির প্রতীক শ্রী গণেশ। আপনি চাইলে শিল্পীর তৈরি করা চিত্র বুক করতে পারেন, তার জন্য আপনাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে।
প্রথমেই সবাইকে জানাই আজ গণেশ চতুর্থী, গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল। প্রত্যেক বছরই খুব স্পেশাল থাকে, কিন্তু এই ইয়ারটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এই ইয়ারে আমার 5 ইয়ার্স কমপ্লিট হলো গণেশ মূর্তি বানানো। এটা হচ্ছে আমার গণেশ মূর্তি, যেটা আমি এই বছরে ক্রিয়েট করেছি। আমি পুরো পূজা পাঠ থেকে শুরু করে খড় বাইন্ডিং, কালার, ডেকোরেশন সব কিছু আমি ইউটিউব লাইভ যেই চ্যানেল আমার আছে, যেই চ্যানেলের নাম হচ্ছে বোমন্ত্রা বাই শঙ্কিতা, আপনারা গিয়ে ভিজিট করতে পারেন। ওই চ্যানেলে লাইভ সেশনের মাধ্যমে আমি পুরো প্রসিজার দেখিয়েছি। প্লাস এইগুলো আপনারা দেখুন, এইগুলো হচ্ছে আমারই পেন্টিং, এগুলো অ্যাক্রেলিক পেন্টিং, ঠিক আছে, ওয়াটার বেস। এই পেন্টিংগুলো আমারই হাতে করা। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন পেন্টিং কেনার জন্য, আমাকে ডিএম করতে পারেন। আমার যত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টস আছে, লিঙ্ক আছে, আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের রিপ্লাইও দেবো। প্লাস এই পেন্টিংগুলো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন কেনার জন্য, আমাকে বলতে পারেন। এছাড়াও অন্যান্য পেন্টিং যেগুলো আপনাদের লাগবে সেগুলোও আমায় বলতে পারেন, আমি সময় মতন করে দেবো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই গণেশজির মূর্তি আপনাদের কেমন লাগলো। এই পেন্টিংটা যে দুর্গা মাইয়ার কোলে যে বাল গণেশ জি আছেন, এই পেন্টিংটাও আমিই বানিয়েছি গণেশ ডেকর করার জন্য এবছর। সো আপনারা এটা দেখতে পারেন।
না, বিভিন্ন যারা পুজো করেন মূলত বিভিন্ন কুমোরটুলি থেকে সংগ্রহ করেন, তাদেরও তারা পুরো করে আপনি নিজে হাতে তৈরি করেছেন, নিজেই পুজো করবেন, কেমন অনুভূতি একটু যদি বলেন?
খুব ভালো এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করছি, এই 5 ইয়ার্স চলছে। প্রথমেই বলি, আমি কিন্তু কোনো ক্লে আর্টিস্ট নই বা মৃৎশিল্পী নই, আমি আর্টিস্ট, আমি পেন্টার, বাট আমি ক্লের কাজ করি না, এটা আমি শখে করি। যদি জিজ্ঞেস করেন যে আমি কার থেকে শিখেছি, কারোর থেকে শিখিনি, একমাত্র আমি ইউটিউবের থেকে শিখেছি। ইউটিউব ভিডিওতে অনেক কিছু আসে, সেইগুলো দেখে আমি বাপ্পার নাম নিয়ে আমি মূর্তি বানাতে বসে গেছি। আর যেরকম রূপ আছে সেটা আপনাদের সামনেই আছে, আপনারা দেখতে পারেন কেমন ফিনিশিং হয়েছে বা কেমন কি হয়েছে। সো এটাই আমি বলতে পারি। আর গণেশ ভক্ত হিসাবে আরেকটা টিপস আমি আপনাদের দিতে চাই। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি, আমরা জানি প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা শুভ কাজের আগে আমরা গণেশ পুজো করে থাকি। আমার মনে হয় গণেশজি হচ্ছে লক্ষ্মী মা আর সরস্বতী মায়ের কম্বিনেশন। যে কোনো কাজে যদি আপনারা গণেশের নাম নিয়ে পুজো করে স্টার্ট করেন, সেই কাজটা অনেক হাদ তক পজিটিভভাবে সাকসেসফুল হওয়ার চান্সেস থাকে। আপনারা করে দেখবেন। যে কোনো কাজের আগে আমরা গণেশ পুজো করে থাকি, তো গণেশ ঠাকুরকে পুজো করা মানে সব ঠাকুরকে পুজো করা হয়ে যায়। সো এটা আমরা মানি। আর একটা টিপস আপনাদের আমি দিতে চাই। আমরা সবাই জানি যে গণেশজি লাড্ডু আর মোদক অনেক ভালোবাসে, কিন্তু আরেকটা জিনিস ভালোবাসে, সেটা হলো দুব্বের মালা। দুব্ব দিয়ে মালা তৈরি করে যদি প্রত্যেক বুধবার আপনারা গণেশজির পুজো করেন, অর্পণ করেন, গণেশজি খুব সন্তুষ্ট হয়ে যায়। এটা করে দেখবেন, খুব ভালো হয়। আর সবাইকে খুব ভালো রাখবেন, নিজেরা খুব ভালো থাকবেন। লাস্টলি আবার বলছি, Happy Ganesh Chaturthi all of you.